বাসায় ঝটপট রাতের বেলা ফুচকা বানিয়ে মেয়ে আর হাসবেন্ডকে সারপ্রাইজ করলাম। হুটহাট যখন রাতের বেলা ফুচকা খেতে মন চায়, তখন আমি যেইভাবে বাসায় খুব মজা করে ফুচকা বানিয়ে খাই তাই আর সবাইকে বানিয়ে খাওয়াই, তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা দেখলে যে কারো মুখে পানি চলে আসবে, আর কারো মুখে পানি আসলে কিন্তু এর জন্য দায়ী আমি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করছি। আর হুটহাট যখন ফুচকা খেতে মন চায়, তখন আমি কিন্তু এইভাবেই বাসায় বানিয়ে খেয়ে নিই ঝটপট। আর সবচেয়ে বড় কথা হলো, এই জায়গার ফুচকাগুলো একদমই ভালো না, মানে বাহিরের ফুচকাগুলো একদমই খেতে ভালো হয় না, খুবই খারাপ হয়, মানে বানাইতেই পারে না ধরতে গেলে। না আছে ফুচকার টেস্ট, না আছে ফুচকার টকের টেস্ট। আর আমার মেয়ে কিন্তু ফুচকা খেতে অনেক বেশি ভালোবাসে, মানে মেয়েরা যে জন্মগত ফুচকা লাভার তা কিন্তু আমার মেয়েকে দেখলেই বোঝা যায়। মানে ছোট্ট একটা মানুষ, তাও ফুচকা খেতে কি পরিমাণ যে পছন্দ করে, কি বলবো আপনাদের। তো যাই হোক, এর জন্য কিন্তু আজকে আমি বাসায় ফুচকা বানিয়ে নিচ্ছি, মানে মাঝে মাঝেই বানাই। তো এই তো রেডিমেড ফুচকাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি তেলের ভিতরে। আর আগেই আমি ফুচকার ভিতরের এগুলো পুরগুলা রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো অফ ক্যামেরাতে আবার আমি ফুচকাগুলো ভেজে নিব, মানে সবগুলো ফুচকা ভেজে নিব। দেন এই তো ফুচকাগুলো ভাজা শেষ, এখন ভেঙে নিচ্ছি এর ভিতরে পুর ভরার জন্য। সবগুলো কিন্তু ভাঙা শেষ, এখন জাস্ট রেডি করা ফুচকার পুরগুলো ভরে নিলেই কিন্তু এটা ঝটপট রেডি হয়ে যাবে। ভিতরে পুরটা ভরতেছি। তো যাই হোক, এগুলো সবকিছু অফ ক্যামেরায় ভরে নিব, মানে ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর আপনারা এত বড় লং ভিডিও দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন। তো যাই হোক, এটা দেখেন, এইভাবে কিন্তু আমি সব পুরগুলো ভরে নিব। ভিতরে পুরগুলোর জন্য আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর ফুচকার যে ডাউল থাকে ওগুলো সিদ্ধ করে নিয়েছিলাম জাস্ট। আর ধনে পাতা দিয়ে আর একটু হালকা মরিচ দিয়ে এগুলো মেখে নিয়েছি লবণ দিয়ে। আর ফুচকার ডাউলগুলো যদি ভালো হয় তাহলে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না। তো যাই হোক, ভিজিয়ে রেখে দেন, সিদ্ধ করলে কিন্তু হয়ে যায়। আর এগুলো সবগুলো আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আসলে এগুলো বলার কিছু না, কারণ কম বেশি কিন্তু ফুচকা সবাই বানাতে পারে, এগুলো কম বেশি সবাই জানে। যারা জানেন না বা পারেন না, জাস্ট ভিডিওটি তাদের জন্যই। তো যাই হোক, অলমোস্ট কিন্তু ফুচকা বানানোটা প্রায় কমপ্লিট। এখন জাস্ট একটা ডিমই করে দিচ্ছি, মানে এটাকে কি বলে, কুচি কুচি করে দিচ্ছি আর কি। শসা থাকলে কিন্তু আপনারা উপর দিয়ে শসা দিবেন, তো শসা ছিল, আমার মনে ছিল না দেওয়ার, তো যাই হোক ব্যাপার না। আর এই তো টক ভিজিয়ে রাখছিলাম, টকটাকে এই তো এখন তেঁতুলের ইটা বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। টকটাকে কিন্তু আমি আগেই ভিজিয়ে রাখছি সবকিছু দিয়েই। আর ফুচকার আসল টেস্টই কিন্তু এই টকের ভিতরে, তাই টকটাকে অনেক কেয়ারফুলি বানানোর ট্রাই করবেন। তো যাই হোক, ফুচকা বানানো অলমোস্ট কমপ্লিট, এখন জাস্ট খাওয়ার পালা। এই তো একটা ফুচকাতে আমি টক ভরে নিচ্ছি, তো দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
অনেক মজা।
তো আমার কিন্তু ভয়েস দিতে দিতে মুখে পানি চলে আসছে অলরেডি গাইস। তো আপনাদের কার কার মুখে পানি আসছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর অনেস্টলি বলবেন, মিথ্যা বলবেন না। তো ভিডিও করতে করতে কিন্তু আমার খাওয়া শেষ, এখন হাসবেন্ড আর মেয়েকে দিব। মাশাআল্লাহ, আমার মেয়েটা তো অনেক মজা করে খাইছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। So take care and আল্লাহ হাফেজ।